নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি ঝিঙে ও অল্প একটু বেসন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। এই তীব্র গরমে মুখের রুচি ফেরাতে কম তেল মশলায় দুর্দান্ত স্বাদের কিছু রান্না করতে ইচ্ছে হলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম অনবদ্য লাগে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রাম মতো ঝিঙে নিয়েছি। ঝিঙের শিরাগুলো ভালোভাবে বাদ দিয়ে খোসাটা দেখুন একটু হালকা মতো রেখে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ঝিঙের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ঝিঙেগুলোকে আমি টুকরো করেছি। তো এবার ঝিঙেগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতো সাদা কালো সর্ষে, তবে আপনারা শুধু সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। দু চামচ মতো পোস্ত দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে হালকা করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একশো গ্রাম মতো বেসন। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, পরিমাণ মতো লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চিমটে খাবার সোডা। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। তো একেবারেই কিন্তু জলটা বেশি দিতে যাবেন না, তাহলে মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। এবার এটাকে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু এইভাবে একদম খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাতে করে বেসনের বড়াগুলো একদম নরম ও স্পঞ্জি হবে। আপনারা চাইলে হাতের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন। তো দেখুন মিশ্রণটা ঠিক এই রকম হয়েছে। আর এর থেকে যদি বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে একটু বেসন মিশিয়ে নিতে পারেন। এবার এদিকে কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে এবার মিশ্রণ থেকে অল্প করে একটু অংশ নিয়ে নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এইগুলো একটু ছোট সাইজ মতো করেই বানাচ্ছি, তবে এইগুলোকে কোনো নির্দিষ্ট শেপ দেওয়ার প্রয়োজন নেই, যেমন খুশি ইচ্ছে মতো শেপে বানিয়ে নিতে পারেন। আর এইগুলো একটু এইরকম ছোট ছোট সাইজ মতো হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার এইগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি।
দেখুন এইগুলো লাল মতো করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলো উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে কটা ছিল সেই কটাও আমি একই রকমভাবে বানিয়ে নিলাম। সমস্তগুলোই ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমার একটু তেলটা বেশি মনে হচ্ছে, তাই কিছুটা তেল উঠিয়ে রাখলাম। আর এই তেলটা আমি অন্য রান্নাতে ব্যবহার করে নেব। ফোড়নে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব একদমই অল্প একটু হলুদ। আর হলুদের পরিমাণটা কিন্তু একদম অল্প একটু দিতে হবে, আপনারা হলুদ ছাড়াও রান্নাটা করতে পারেন, তবে হলুদের পরিমাণটা কিন্তু একদমই বেশি দেবেন না, সেক্ষেত্রে রান্নার স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। হলুদটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেগুলোকে হালকা করে ভেজে নেব। আর এখনই লবণটা কিন্তু দেব না। তো দেখুন ঝিঙেগুলোকে নেড়েচেড়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর রান্নার সমস্ত লবণটা কিন্তু এখনই দিয়ে দিলাম। আর লবণটা মেশানোর সাথে সাথেই দেখুন ঝিঙে থেকে জল বেরোতে শুরু করেছে। লবণটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখানে প্রায় হাফ বাটি মতো গরম জল দিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো হতে দেব। এবার এদিকে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দেখুন একটু ভিজে গেছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে শিলেতে করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারে করেও বেটে নিতে পারেন, তবে পোস্ত কিন্তু শিলেতে করে বাটলেই খেতে বেশি টেস্টি হয়। আর এদিকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। আর ঝিঙে ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা বেসনের বড়াগুলো দিয়ে দিচ্ছি। বেসনের বড়াগুলো দিয়ে মিশিয়ে নেব। বেসনের বড়াগুলো দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। আর ঝিঙে কিন্তু এমনিতেই একটু মিষ্টি হয়, তাই আপনারা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে মিষ্টিটা দিয়ে দেবেন। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
আর আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লোতে আছে। পোস্ত কিন্তু কখনোই হাই ফ্লেমে রান্না করবেন না। এবার লো ফ্লেমেই একটা ঢাকা চাপা দিয়ে জাস্ট এক মিনিট মতো রান্না করে নেব। পোস্ত দিয়ে কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, তাতে করে কিন্তু পোস্তর স্বাদ নষ্ট হয়ে যায়। তো দেখুন, বেসনের বড়াগুলো কিন্তু এখন একদম সফট হয়ে গেছে। আর এই তরকারিটা কিন্তু এইরকম একটু রসরস মতো হলেই খেতে বেশি ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর আপনারা চাইলে এটা কিন্তু স্কিপও করতে পারেন, তবে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেম অফ করে সর্ষের তেলটা মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। গরমাগরম ভাতের সাথে এটা কিন্তু এক কথায় খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আর এই তীব্র গরমে এই রান্না কিন্তু একদমই তুলনাহীন। আপনাদের কাছে এইভাবে অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। আশা করছি আপনাদের খেয়ে সকলেরই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাথে পাশে থাকা বেল বাটনটিও অন করে নেবেন পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।